দর্শক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ না পড়াতে আদালতের যে রায়টি রিটটি ছিল সেই রিটটি কিন্তু আজকে সকালে হাইকোর্ট থেকে খারিজ করে দেওয়া হয়েছে এবং এই রিটটি খারিজের পরেই কিন্তু আসলে এই মুহূর্তে মৎস্য ভবন এলাকায় কিন্তু ইশরাক সমর্থকদের ব্যাপক উল্লাস লক্ষ্য করা যাচ্ছে এবং একে একে কিন্তু আসলে মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন এলাকায় জড়ো হচ্ছেন। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে তাদের যে কর্মসূচি ছিল, অর্থাৎ ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবন, পরবর্তীতে প্রেস ক্লাবে অবস্থান, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখ অবস্থান সহ মৎস্য ভবন মোড়ে অবস্থান, তারা যে অবস্থান কর্মসূচি পালন করছিলেন সেটি কিন্তু এখনো চলমান রয়েছে এবং তারা কিন্তু আসলে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন এখনো এবং তারা যেমনটি বলছে আসলে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর যে দাবিটি উঠেছিল সেই দাবির বিষয়ে গত কয়েকদিন টানা অবস্থান কর্মসূচি পালন করছিলেন। দর্শক, এখানে আসলে ইশরাক পন্থী সমর্থক যারা রয়েছেন আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। আসলে তারা এখানে দীর্ঘদিন যাবৎ অবস্থান করছেন, গত কয়েকদিন টানা অবস্থান করছিলেন। আপনারা গত কয়েকদিন টানা অবস্থান করছিলেন এখানে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে যে অবস্থান কর্মসূচি পালন করছিলেন, আজকে হাইকোর্ট থেকে সেই রিটটি খারিজ করে দেওয়া হয়েছে, এরপরও আপনারা কেন অবস্থান করছেন?
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, হাইকোর্ট থেকে ইঞ্জিনিয়ার ইশরাকের রায় খারিজ করে দিয়েছে এবং আমাদের রায় ইনশাল্লাহ আমাদের পক্ষে আসবে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক যারা সবাই এই মৎস্য ভবনের সামনে সবাই নেমে এসেছে, তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং এই রায় আমাদের পক্ষে আসবে। এবং উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া, সে আওয়ামী লীগের দূষর, সে আমাদের এই রায় বানচাল করেছে, তার জন্য আমরা তার পদত্যাগ চাই, সে যেন আর উপদেষ্টা না থাকতে পারে এই বলে আমি এবং আমাদের সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানাই। আজ ৮ দিন এই আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন সবাই আমরা একতা প্রকাশ করে মাঠে আছি এবং এই রায়ও আসবে পক্ষে, আসিফ মাহমুদকেও পদত্যাগ করতে হবে, এই আমার ব্যর্থতা প্রকাশ করে বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
দর্শক, সমর্থক যারা রয়েছেন আসলে তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা এখনো মৎস্য ভবন মোড়ে অবস্থান করছেন। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসি মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে কিন্তু দায়ের করা রিটটি খারিজ করেছেন হাইকোর্ট এবং আদালত বলেছেন যে রিট আবেদনটি শুনানির জন্য গ্রহণযোগ্য নয়। আজকে সকালে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই আদেশের ফলে ইশরাক হোসেনকে শপথ দিতে আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। এবং আদালতে ইশরাকের পক্ষে শুনানি করেছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল। এছাড়াও তাদের সঙ্গে সে সময় সহযোগিতা করেছেন ব্যারিস্টার AKM Ehsanur Rahman ও অ্যাডভোকেট মাকসুদুল্লাহ। দর্শক, রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন, রাষ্ট্রপক্ষে শুনানি করেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মাহফুজুর রহমান মিলন। দর্শক, আপনাদের জন্য জানিয়ে রাখি যে এর আগে বুধবার বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিটের শুনানি শেষ হয়। একই সঙ্গে এ বিষয়ে আদেশের জন্য বৃহস্পতিবার দিন ধার্য করা হয় এবং আজকে সেই যে হাইকোর্টের রিট আবেদনটি সেটি কিন্তু হাইকোর্ট শুনানির জন্য উপযুক্ত নয় বলে সেটি খারিজ করে দিয়েছেন। সেই সঙ্গে বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় সেই রিটে। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট আবেদনটি করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা মোহাম্মদ মামুনুর রশিদ এবং আবেদনকারী আইনজীবী কাজী আকবর আলী। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন হয়। বিএনপির ইশরাক হোসেনকে 1.75 লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন এবং গত 27শে মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 2020 সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনের ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। এবং ট্রাইব্যুনালের রায়ের অনুলিপি পেয়ে গত 22শে এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় সাংবিধানিক সংস্থাটি। এরপর 27শে এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন ইসি। তবে তাকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশের পরেও কিন্তু আসলে তাকে যে শপথ পড়াতে কাল বিলম্ব হচ্ছিল সেটির প্রতিবাদ জানিয়ে নগর ভবনে অবস্থান নেন ইশরাকপন্থীরা, অর্থাৎ ইশরাকের সমর্থক যারা রয়েছেন। এবং এরপরে তাদের অবস্থান কর্মসূচি টানা চলতে থাকে। নগর ভবন ছেড়ে তারা জাতীয় প্রেস ক্লাব অভিমুখে যাত্রা করেন। এরপরে আসলে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনা অভিমুখে কাকরাইল মোড়ে তারা অবস্থান নেন এবং সবশেষ টানা কয়েকদিন কিন্তু এই আন্দোলন চলতে থাকে। তারা শাহবাগে অবস্থান করেন, মৎস্য ভবন এলাকায় অবস্থান করেন। শাহবাগ এবং মৎস্য ভবন এলাকায় অবস্থান করার ফলে কিন্তু আসলে যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। দর্শক, তাদের যে বহুল প্রতীক্ষিত আদালতের রায়, অর্থাৎ যেই রিটটি ছিল শপথ না পড়ানোর জন্য যে রিটটি দায়ের করা হয়েছিল, সেই রিটটি কিন্তু আদালতের পক্ষ থেকে খারিজ করে দেওয়া হয়েছে। এবং সেই রিটটি খারিজ করে দেওয়ার পরেই আসলে আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন এলাকায় তাদের গণজোয়ার দেখা যাচ্ছে। দর্শক, আপনাদের যদি একটু জানাই যে গত কয়েকদিন টানা অবস্থান কর্মসূচি তারা পালন করছেন, নগর ভবনে অবস্থান করছেন, প্রধান উপদেষ্টা যে বাসভবন সেখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন। দর্শক, সেই অবস্থান কর্মসূচিতে গতকাল রাতে তাদের আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে সেখানে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন ইশরাক হোসেন। একটু কথা বলি, কথা বলি, একটু জায়গা দেন প্লিজ, একটু কথা বলি, একটু কথা বলি। আসলে আদালতে যে রিটটি দায়ের করা হয়েছিল, আদালত সেই রিটটি খারিজ করে দিয়েছেন, এরপরেও আপনারা অবস্থান কর্মসূচি পালন করছেন কেন, সেটি একটু বলবেন।
এখন পর্যন্ত আমাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি সরকার, নীতি নির্ধারণী ফোরামের এখনো পর্যন্ত কোনো আমাদের কাছে বার্তা আসেনি। আদালত কর্তৃক যে রায় হয়েছে আমরা এখনো দেখিনি। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত
আসলে আপনাদের যে প্রথম দাবিটি সেটি ছিল ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবি, এরপরে এই দাবির সঙ্গে যুক্ত হয়েছে আসিফ মাহমুদের পদত্যাগ। তো আপনারা কি এখন যে অবস্থান কর্মসূচি পালন করছেন সেখানে আসিফ মাহমুদের পদত্যাগের বিষয়টিকে প্রাধান্য দিচ্ছেন কিনা?
আসিফ মাহমুদ যেটা বাংলাদেশের ইতিহাসে একটা নিদর্শন হয়ে গেল, একটা উপদেষ্টা, একটা ছাত্র উপদেষ্টা বাংলাদেশে আছে, তার এপিএস এর কাছে 200-300 কোটি টাকা পাওয়া গেছে, তাহলে তার কি করা উচিত? পদত্যাগ করে স্বেচ্ছা পদত্যাগ করা উচিত। এখনো ক্ষমতা বসে আছে।
আদালতের পক্ষ থেকে যে খারিজ করা হয়েছে, এখন যদি দলের পক্ষ থেকে নির্দেশনা আসে সেক্ষেত্রে আপনারা কি এখান থেকে অবস্থান কর্মসূচি ত্যাগ করবেন কিনা?
দলের রীতি নির্ধারণ সেখান থেকে যদি বার্তা আমাদের কাছে আসে যে এই মুহূর্ত থেকে আমরা রাজপথ ছেড়ে আমরা রাজপথ ছেড়ে চলে যাব, চলে যাবো না, আমরা যার যার গন্তব্যে চলে যাব।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখনো সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু নানা স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। আদালত যে রিটটিকে খারিজ করেছে, এরপরে আসলে তারা বলছেন যে দলের পক্ষ থেকে তারা সুনির্দিষ্ট কোনো বার্তা পাননি, অর্থাৎ তারা এখানে কর্মসূচি পালন করছেন সেই কর্মসূচি তারা এখনো সেই কর্মসূচি আসলে স্থগিত করছেন এবং তারা কিন্তু একরকম এখানে আসলে যেমনটি দেখা যাচ্ছে যে বিজয় উল্লাস করছেন এবং মৎস্য ভবন মোড় এলাকা যেটি রয়েছে সেই এলাকাটি কিন্তু আসলে পুরোপুরিভাবে ব্লকেট করে দেওয়া হয়েছে।